বিএমডব্লিউ অভিজাত একটি ব্র্যান্ড। তিন কোটি টাকার একটি গাড়িতে আপনি যে আরাম পাবেন, বিশ লাখ টাকার গাড়িতে আপনি তার কাছাকাছি আরাম পাবেন, যদি আপনি লোকাল বাসে চলাচল করেন। মানুষ কোটি টাকা ব্যয় করে বিএমডব্লিউ কেনে কেন জানেন? কারণ বিএমডব্লিউ আভিজাত্যের প্রতীক, যেমন রোলসের কোটি টাকার হাতঘড়ি। মজা করার ছলে কিংবা সত্য সঠিক বলে মানুষ কেমন যেন হুজুগেই বেশি মেতে ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন নতুন এক ট্রেন্ড বিএমডব্লিউ। ত্রিশ টাকার স্যান্ডেল কিংবা পাঁচ টাকার পান মশালা, যে যা কিনছে সেটাতেই বিএমডব্লিউ ট্যাগ করছে। তবে সবচেয়ে আলোচিত হয়েছে কলকাতার চলমান আন্দোলন। এই আন্দোলনে সবচেয়ে বেশি বিএমডব্লিউ হ্যাশট্যাগ ছড়িয়েছে। যদিও আন্দোলনের বিএমডব্লিউ আর বাস্তবের বিএমডব্লিউ এক জিনিস নয়। একটি সামাজিক আন্দোলনের প্রতীক, আরেকটি আভিজাত্যের। চলুন তবে অভিজাত বিএমডব্লিউ সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক। প্রতিষ্ঠা ও ইতিহাস। উনিশশো ষোলো সালে জার্মানির মিউনিখে বিএমডব্লিউ প্রতিষ্ঠিত হয়। বিএমডব্লিউ এর পূর্ণরূপ বায়ারিচা মোটরেন ওয়েক এজি। প্রাথমিকভাবে বিমানের ইঞ্জিন তৈরি করত কোম্পানিটি। পরে উনিশশো বিশের দশকে মোটরসাইকেল উৎপাদন শুরু করে বিএমডব্লিউ। উনিশশো তিরিশের দশকে অটোমোবাইল বা ব্যক্তিগত কার, প্রাইভেট গাড়ি প্রস্তুত শুরু করে কোম্পানিটি। বিএমডব্লিউ কেন এত জনপ্রিয়? Iconic logo. BMW এর লোগো বেশ কিছু অর্থ বহন করে। একটি বৃত্তাকার কালো রিং রয়েছে। এই রিং বা বৃত্তের ভেতরে নীল এবং সাদা চারটি চতুর্ভুজ দিয়ে ছেদ করে। এই লোগো দিয়ে কোম্পানিটি তাদের বিমান প্রস্তুত করার অতীতকে স্মরণ করেছে। লোগোতে থাকা নীল ও সাদা রং মূলত পরিষ্কার নীল আকাশ ও একটি ঘূর্ণায়মান প্রোপেলারের প্রতীক। উদ্ভাবন। প্রযুক্তিগত উদ্ভাবনের জন্য বিএমডব্লিউ বিখ্যাত। প্রতিষ্ঠার পর থেকে প্রতি বছরই প্রযুক্তির সঙ্গে নিজের উদ্ভাবনী শক্তির দারুণ মেলবন্ধন ঘটিয়েছে কোম্পানিটি। এমনকি দু হাজার তেরো সালে বিশ্বের প্রথম বৈদ্যুতিক গাড়ি বাজারে আনে এই বিএমডব্লিউ, যার মডেল বিএমডব্লিউ I three. এছাড়া উন্নত ড্রাইভিং সহায়তা সিস্টেম এডিএএস এবং হাইব্রিড পাওয়ার ট্রেন তৈরিতে কাজ করছে বিএমডব্লিউ। মোটর স্পোর্ট ও বিএমডব্লিউ। রেসিং বা মোটর স্পোর্টে বিএমডব্লিউ এর একটি বৈশ্বিক ঐতিহ্য রয়েছে। বিশেষ করে ট্যুরিং কার এবং ফর্মুলা ওয়ান রেসিং এ বিএমডব্লিউ বরাবরই সেরা। শুধুমাত্র রেসিং এর জন্য বিশেষ ধরনের মোটরযান তৈরি করে থাকে বিএমডব্লিউ। একইভাবে তারা মোটরসাইকেল ও বাইসাইকেল বাজারজাত করে থাকে। এই তিনটি প্রোডাক্টের বাইরে বিএমডব্লিউ এর অন্যান্য কোনো প্রোডাক্ট নেই। প্রযুক্তিতে বিএমডব্লিউ। বিএমডব্লিউ মানে বিলাসবহুল ব্যাপার, সেই সাথে রয়েছে স্বতন্ত্র ও আকর্ষণীয় ডিজাইনের চমক। তবে বিএমডব্লিউ সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে অত্যাধুনিক প্রযুক্তিগত উদ্ভাবনের মধ্য দিয়ে। সেই সাথে অত্যন্ত আরামদায়ক অবস্থা নিশ্চিত করার ক্ষেত্রে বিএমডব্লিউ বিশ্বজুড়ে সমাদৃত। জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন সহ বিশ্বব্যাপী বেশ কয়েকটি দেশে তাদের পণ্য উৎপাদন করে থাকে। কেন এই ট্রেন্ডিং?
টেকসই, মানসম্পন্ন ও প্রযুক্তিগত উন্নত বৈশ্বিক পণ্যের তালিকায় নিঃসন্দেহে শীর্ষে অবস্থান করছে বিএমডব্লিউ। আর এই বৈশ্বিক গ্রহণযোগ্যতার কারণেই মানুষ তার আস্থা, বিশ্বস্ততা ও উৎকর্ষতার প্রতীক হিসেবে ট্রেন্ডিংয়ে বিএমডব্লিউকে বেছে নিয়েছে। কিন্তু কলকাতার আন্দোলনে ঘুষ, টাকা আর নারীকে উদ্দেশ্য করে সংক্ষেপে বিএমডব্লিউ হ্যাশট্যাগ ব্যবহার করা হচ্ছে।